Nirbachon একটি প্রাচীন পদ্ধতি ও গুরুত্বপূর্ণ ইসলামী বিধান। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব ইসলামের দৃষ্টিতে vote কি। সুপ্রিয় দর্শক, প্রচলিত নির্বাচন হল গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অধীনে সরকার নির্বাচন করার একটি পদ্ধতি। ইসলাম মানুষকে যেমনিভাবে আখিরাতের সব বিষয়ের দিক নির্দেশনা দিয়েছে, তেমনিভাবে দুনিয়ার সব বিষয়েরও দিক নির্দেশনা ও ভারসাম্যপূর্ণ নীতিমালা দিয়েছে। ইসলাম যেহেতু একটি সর্বকালীন ও সার্বজনীন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, সেহেতু মানব জীবনের যাবতীয় সমস্যার সমাধান এবং নীতিমালা ইসলাম ধর্মে বিদ্যমান। অর্থাৎ ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন ইত্যাদি সর্ববিষয়ের সমাধান ইসলামে রয়েছে। ইসলামের দৃষ্টিতে ভোটের গুরুত্ব কী? তো এ বিষয়ে বলা যাইতে পারে যে ইসলামের দৃষ্টিতে ভোটের গুরুত্ব অপরিসীম। ইসলামের ইতিহাসে দৃষ্টি দিলে দেখা যায় যে আল্লাহ তাআলা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তেনার কাফন দাফনের আগেই ইসলামী বিশ্বের রাষ্ট্রপ্রধান এবং খলিফা নির্বাচনকে প্রাধান্য দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবাদের ভোটের মাধ্যমে বা মতামতের ভিত্তিতে খলিফা নির্বাচিত করা হয়। দুর্নীতিবাজ, সন্ত্রাস সন্ত্রাস ঘুষখোর, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী, মিথ্যাবাদী, ধর্মের প্রতি উদাসীন, ক্ষুধাদ্রোহী এরকম ব্যক্তিদের প্রার্থী হওয়া বা ক্ষমতায় বসার কোনো সুযোগ ইসলামে নেই। নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য ইসলাম সর্বদা ব্যক্তির সততা, যোগ্যতা, খোদাভীতি, ঈমান, আমল, জ্ঞান ও চারিত্রিক গুণাবলীকে প্রাধান্য দিয়েছে। তাই ইসলামের দৃষ্টিতে নির্বাচন প্রক্রিয়া শুদ্ধ ও নিরপেক্ষ হওয়া যেমন জরুরি, প্রার্থী বা নির্বাচিত ব্যক্তিও তেমন সৎ, যোগ্য, জ্ঞানীগুণী, চরিত্রবান, খোদাভীরু, আমানতদার, ন্যায়পরায়ণ, দেশপ্রেমিক, মানবদরদী এবং দায়িত্ব অনুভূতি সম্পন্ন হওয়া তার চেয়েও বেশি জরুরি। প্রিয় দর্শক, ইসলাম হলো একটি সামাজিক ও মানবিক ধর্ম। তাই ইসলামের দৃষ্টিতে পুরা নির্বাচন প্রক্রিয়াটাই হলো একটি এবাদত। এই ভোটের মাধ্যমে বা এই নির্বাচনের মাধ্যমে দেশ, ধর্ম ও মানবতার সেবা করার বিরাট সুযোগ লাভ করা যায়।
যারা প্রার্থী হবে তারা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির আশায় মানবতার সেবার নিয়তে প্রার্থী হন এবং আমানতদারির সাথে নিরপেক্ষভাবে আল্লাহকে ভয় করে দায়িত্ব পালন করেন, তাহলে তারা শুধু দুনিয়াতেই সম্মানিত হবেন না, বরং আল্লাহ তাআলার কাছেও বড় মর্যাদার অধিকারী হবেন। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা মানব সেবার জন্য দৌড়ঝাঁপ করবে তাদের মর্যাদা হবে সেই ব্যক্তির মতো যে সারা রাত ইবাদত করে এবং সারা দিন রোজা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নেতাদেরকে নেকি করার কত সুযোগ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই যে ইসলামের দৃষ্টিতে ভোট কি। আসলে ইসলামী দৃষ্টিতে ভোট হচ্ছে তিনটি বস্তু বা তিনটি বিষয়ের সমষ্টি। এক নম্বর সাক্ষ্য প্রদান করা বা সাক্ষী দেওয়া, দুই নম্বর সুপারিশ করা, আর তিন নম্বর হলো কোনো এক প্রার্থীকে সনদ বা ক্ষমতা প্রদান করা ভোটের মাধ্যমে। তবে এক নম্বর হলো সাক্ষ্য দেওয়া, অর্থাৎ আপনি যাকে vote দিতেছেন বা যাকে vote দিবেন তাকে vote দিয়ে এই কথার আপনি সাক্ষ্য দিতেছেন যে আমি যে ব্যক্তি যে ব্যক্তি বা প্রার্থীকে vote দেওয়ার ইচ্ছা করছি বা vote দিতেছি সে ব্যক্তি হলো একজন সৎ, যোগ্য, শিক্ষিত, ন্যায়পরায়ণ, দেশপ্রেমিক, মানবদরদী, নিরপেক্ষ, জ্ঞানীগুণী, চরিত্রবান, আমানতদার ইত্যাদি। আর বাস্তবেও যদি এই ব্যক্তি এই সমস্ত গুণের অধিকারী হয় তাহলে আপনি সঠিক ব্যক্তিকেই vote দিয়েছেন। আর যদি এরকম না হয়, অর্থাৎ আপনি কোনো অসৎ, অযোগ্য, ঘুষখোর, নির্যাতনকারী, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎকারী, জনগণকে অবহেলাকারী এইরকম ব্যক্তিকে যদি vote দেন তাহলে আপনি হবেন মিথ্যা সাক্ষী প্রদানকারী। আর মিথ্যা সাক্ষী দেওয়া হলো হারাম এবং কবিরা গুনাহ। বুখারী শরীফের এক বর্ণনায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হেলান দিয়ে বসা অবস্থায় তিনবার সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে সাহাবীরা, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহগুলোর মধ্যে বড় কবিরা গুনাহ বলবো না? কবিরা তো এমনিই বড় গুনাহ, কবিরা মানেই বড়, কিন্তু তার মধ্যে বড়র মধ্যে বড় থাকে, সব তো সমান থাকে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কবিরা গুনাহগুলোর মধ্যে বড় কবিরা গুনাহের কথা আমি কি তোমাদেরকে বলবো?
সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় বলুন। তখন তিনি বললেন, আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা কবিরা গুনাহ, পিতামাতার অবাধ্যতা করা কবিরা গুনাহ। এই দুইটি কথা ইরশাদ করার পর তিনি সোজা হয়ে বসলেন। যেহেতু হেলান দিয়ে হেলান দিয়ে বসা ছিলেন, তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন, হে সাহাবীরা শুনে নাও, মিথ্যা সাক্ষ্য দেওয়া অনেক বড় কবিরা গুনাহ। আল্লাহ আমাদের হেফাজত করুক। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যেও সৎ লোক বা বিশিষ্ট খাস লোকের বর্ণনা করে করার পর আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, অর্থাৎ খাস লোকের মধ্যে তারাও সামিল, লা ইয়াশহাদুনা যুর, যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে না। তে প্রিয় দর্শক, একজন প্রার্থীকে আপনি সৎ ও যোগ্য বলে তার জন্য সুপারিশ করতে পারেন এবং তাকে ভোটাধিকারের মাধ্যমে ক্ষমতার আসনে বসাইতে পারেন, কিন্তু যদি সে প্রার্থী অযোগ্য ও অসৎ হয় তাহলে আপনি গুনাহের কাজ করলেন। নির্বাচিত ব্যক্তি যদি vote পেয়ে ক্ষমতার নেশায় মানববিরোধী ও নির্যাতনমূলক কাজ করে, তাহলে শুধু তাকেই পাপকর্মের শাস্তি ভোগ করতে হবে তা নয়, বরং যারা তাকে নির্বাচিত করবে এবং vote দেবে সবাইকে পাপকর্মের শাস্তি ভোগ করতে হবে। কারণ হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ভালো বা মন্দ কাজ করে নাইবা ভালো ও মন্দ কাজ করার কাউকে ক্ষমতা বা সুযোগ করে দেয়, তারা ওই কর্ম সম্পাদনকারীর সমান সোয়াব বা গুনাহ পাবে। ভালো কাজ ভালো কাজ করার কাউকে সুযোগ দিলেন, সে ভালো কাজ করলো, সেই ভালো কাজের মধ্যে আপনারও অংশ হবে, অর্থাৎ আপনিও নেকি পাবেন। আর যদি মন্দ কাজ করার, খারাপ কাজ করার সুযোগ দিলেন, আপনি vote সাব্যস্ত করে, আপনার ভোটাধিকার সাব্যস্ত করে তাকে তাকে সুযোগ দিলেন, আর সে খারাপ কামে লিপ্ত হলো, তাহলে ওই খারাপ কামের মধ্যে আপনারও অংশ হবে, অর্থাৎ আপনিও গুনাহগার হবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই সমস্ত কথার সারাংশ হলো যে আমরা যেন কোনো প্রলোভনে না পড়ি এবং নিজস্ব স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এরকম প্রার্থীকে vote দেই যে প্রার্থী জনগণের উপকারের চিন্তা করে। কারণ প্রতিটি নির্বাচনে সৎ ও যোগ্য প্রার্থীকে vote দেওয়া আমাদের ইমানি দায়িত্ব। কোনো প্রভাবে প্রভাবিত হয়ে বা টাকা পয়সার বিনিময়ে অযোগ্য ও অসৎ লোককে vote দেওয়া একটি গুনাহের কাজ, বড় গুনাহের কাজ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন এবং সঠিক প্রার্থীকে বাছাই করার তৌফিক দান করুন। আমিন।